5 দিন জ্বর, মানে দেখার মতন কেউ নেই আপনার।
না না,
আপনার মেয়ে ছিল আগে একটা?
একটা মেয়ে, সে তার মেয়ের বাড়ি।
আচ্ছা, এখন কোথায় সে? মানে বিয়ে হয়ে গেছে আর কি?
হ্যাঁ,
ও,
দেখো আমাদের কেউ নেই বাবা, আমি ওই রাধানগরের মানুষ।
আচ্ছা, ওনার বাড়িটা হচ্ছে এইখানে, এই বাড়িটা মোটামুটি, ঠিক আছে।
হুম।
আমরা আবার দেখাবো।
এইটা ওনার বাড়ি, আর উনি এখানে থাকে।
এইটা মোটামুটি এইটা, হ্যাঁ, এনার বাড়ি এইটা, ঠিক আছে। যাব, বুঝতে পারছেন, বাড়িটা দেখে বুঝতে পারছেন যে মানুষটা কত অসহায় হবে, ঠিক আছে।
বাড়ির ভিতরে
লাইট আছে
বসনায় লাইটটা
ওই, হ্যাঁ, সেইখানটা লাইট।
কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো বলতে এই যে জ্বর ওষুধ নিলে কাশি হয়েছে, সিরাপ ওষুধ সব নিয়ে এসে দুটো ভাত রান্না করে খেয়ে আর
ও, বর্তমানে আপনি এখানে একাই থাকেন আর কি?
একা। হ্যাঁ, আমি একা, আমার আর কেউ নেই।
ও আচ্ছা, মানে এখন তাহলে শরীর খারাপ, জ্বর হয়েছে আর কি, খুবই অসহায়ের মধ্যে।
হ্যাঁ, আজ 5 দিন, আজ 5 দিন।
5 দিন জ্বর, মানে দেখার মতন কেউ নেই আপনার।
না না,
আপনার মেয়ে ছিল আগে একটা?
একটা মেয়ে, সে তার মেয়ের বাড়ি।
আচ্ছা, এখন কোথায় সে? মানে বিয়ে হয়ে গেছে আর কি?
হ্যাঁ,
ও, তা বন্ধুরা বুঝতেই পারছেন যে মানুষটা কি হালতে আছে।
আছে।
হ্যাঁ, ঠিক আছে। একাই, মানে ওই সাইডটা ওই উনান আছে, রান্না একাই রান্না করে জাস্ট।
রান্না বান্না করে, রান্না বান্না করে,
একাই রান্না করি, একাই খাই, একাই সব করি।
ও, আর
বাজার ঘাট যায়।
পরিস্থিতি খারাপ, দেখুন আমার ঘর দর দেখুন, দেখুন না।
এই বাড়িটাও দেখছেন খুবই হালতে খারাপ। আমরা ওই দিক থেকে আসছিলাম, ঠিক আছে, ঝুঁকে ঝুঁকে ঢুকতে হচ্ছিলো, মানে বুঝতে পারছেন, মানে বাড়িটা এত নিচু টাইপের, ঠিক আছে। আর তাহলে তোমার তো আর কেউ নেই এখন বর্তমানে।
না,
ও, মানে এই যে সংসার চালান কীভাবে, ম্যানেজ করেন কীভাবে?
ওই যে সরকারি রেশনটা পাই, ওই রেশনের চালটা খাই, আর ওই ভাতা টাকাটা পাই, বিধবা ভাতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স্ক ভাতা যেটা, আচ্ছা বিধবা ভাতা, আচ্ছা।
বয়স্ক ভাতা আমাকে দেয়নি বাবা। আমার এখন রোজগারের কোনো পথ নেই।
রোজগারে।
তারপরে হাতে ফিঙ্গার উঠেনি, পরশু দিনকার গেছিলাম ভাতা টাকা তোলার জন্য জ্বর অবস্থায়, হাতের ফিঙ্গার হয়নি, দেখতেও পাইনি, টাকাও দেয়নি।
ও ও আচ্ছা, মানে ফিঙ্গারটাও ম্যাচ করছে না আর কি।
আজকের দোকানে ওষুধ দোকানে গিয়ে তাকে বহু কষ্ট বলে কয়ে ওই কাশির সিরাপটা নিয়ে আসছি, আর জ্বরের 2 মাত্রা ওষুধ নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
ওই ভাত খেয়ে এক মাত্রা খেয়েই ঘুমাইছি।
ও
ওই জন্য বলছি আমি উঠতে পারিনি, আসো, কে আসছো আসো।
ও, বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি আপনার যে কী কষ্টটা হচ্ছে, বা বুঝতেই পারছি, তার জন্যে এখানে আসা আর কি।
সর্বশরীর প্রচুর যন্ত্রণা হচ্ছে।
ও, বন্ধুরা বুঝতেই পারছেন যে মানুষটা আবার কতটা কষ্টের মধ্যে আছে, ঠিক আছে। আমার কাছে যতটা মানে সামর্থ্য আছে আমি দিয়ে যাব, ঠিক আছে।
কিছু বাজার আমার নেই, কোনো বাজার নেই, তেল নেই, নুন নেই, কিছু নেই।
আচ্ছা
একটা দোকানে বাকি খাই, 170 টাকা হয়ে গেছে। সেই দোকানে বাকি দিতে পারি না, আসার সময় পয়সা চাইছে।
আচ্ছা আচ্ছা।
আমি দেখো আমার এই অবস্থা, এখন পারিনি, আমি ভাতা টাকা তুললেই তোমাকে দিয়ে যাবো।
ভাতা টাকা উঠবে কি করে এই ফিঙ্গার নিচ্ছে না।
ও আবার এই ভাতা টাকাটা তো কত ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছেন না।
হ্যাঁ, ফিঙ্গার হয়নি। বলে তুমি সাবান সিমেন্টে হাত ঘষো, তুমি তেল মাখো। আমি দেখো আমি কিছু মাখতে পারিনি, ঠান্ডা জিনিস কোনো নিতে পারিনি, আর ওইসব ঠান্ডা নিয়ে আরও আমি কষ্ট পাবো।
ও
আরে রাত্রেবেলা দিনেবেলা ফিটার করে রেখেছি, জল গরম ফুটিয়ে রাখি, সেই গরম জল খাই।
ও আচ্ছা আচ্ছা।
ঠান্ডা জল খেলে আমার প্রচুর কষ্ট হয়।
হুম। আপনার এখন বয়সটা তাও কত হয়েছে?
এটা 72।
72 বছর বয়স। বুঝতে পারছেন মানুষ বন্ধুরা যে 72 বছরের মানুষ, ঠিক আছে, একাই বাড়িতে থাকে শীতকালে, আবার মোটামুটি কষ্টের মধ্যে তো চলে মানে দিনটা কাটাচ্ছে।
সন্ধ্যা হলে বিছানা করে মশারি খাটিয়ে কাপড় ওই মশারির চারধারে বেঁধে ঘুমাই, ঠান্ডা লাগতে দিইনি।
ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপনার কষ্টটা, ঠিক আছে। আমার কাছে এখন যতটা সামর্থ্য আছে, ঠিক আছে, আপনাকে দিয়ে যাব, ঠিক আছে। এবার আপনার ওই মানুষটা কে হন আপনার?
আচ্ছা হোক, আর নাতি সম্পর্ক।
আচ্ছা, নাতি সম্পর্কে। আচ্ছা, ওনাকে আমি আমার নাম্বারটা দিয়ে যাব, ঠিক আছে।
হুম,
কিছু অসুবিধায় থাকলেন আপনি, ঠিক আছে, ওই তোমার।
আর নাতি আমার কাছে আসছে খুঁজে খুঁজে, উনি নাতি, উনি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো, মানুষটাও অনেক ভালো, ঠিক আছে।
হুম
আপনার নাতিকে নাম্বারটা দিয়ে যাবো আমি। ও আমি ফোন করে জিজ্ঞেস করবো পরে পরে, মানে কীরকম হালতে কী চলছে।
হুম,
আমি না হয় আবার আসবো এখানে, ঠিক আছে।
আসবে।
ঠিক আছে। এখন আমার কাছে মানে যতটা সামর্থ্য হয় দিয়ে যাবো মানুষটাকে।
হুম
মোটামুটি কত 300 টাকা হচ্ছে, ঠিক আছে। এখন মোটামুটি চালানোর মতন যতটা আমার হয়েছে আর কি। এই নাও, এই পয়সাটা রাখুন, ঠিক আছে।
হুম।
আমাদের জন্য মানে আশীর্বাদ হোক, দোয়া হোক, মোটামুটি আপনার থেকে যা করার তা করবেন, ঠিক আছে।
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি ওই রাধানগর আছে না সামনে, রাধানগরে আমার বাড়ি। ঠিক কম থেকে আরম্ভ করছি, এবার আপনাদের দোয়া যদি আমাদের উপরে যদি থাকে না সব, মানে এই যে কম টাকার উপর থেকে আমরা আরও বেশি দান করতে পারবো, ঠিক আছে।
আছে কিনা বল।
আল্লাহ মাথা খারাপ করে তো শুধু ওই পাড়ার লোকরা গো।
ও আচ্ছা, আমাদের জন্য দোয়া হোক, আশীর্বাদ হোক, যেটাই হোক।
আল্লাহ আল্লাহ আছে মালিক, যাও আল্লাহ তোমাদেরকে ভালোই করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমরা সবাইকে দেখবে, তোমাদেরকে আল্লাহ দেখবে। দেখো আমাদের কেউ নেই বাবা, আমি ওই রাধানগরের মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কান্নাকাটি করো না আর, ঠিক আছে?
আমিও এখন ওইখানে ফটোয়ার আছি।
আমরা তাহলে আসছি এখন, হ্যাঁ? একটু দেখবেন, তোমার নাতি আছে, এসে দেখে যাবেন, ঠিক আছে? কিছু কিছু অসুবিধা থাকলে আমি আসবো, আবার ফোন করবে বলেছে, ঠিক আছে? আসলে আসলে আবার কিছুটা আমি সাহায্য করবো আর কি, ঠিক আছে? আসছি তাহলে আমি এখন, হ্যাঁ?
এসো।
আচ্ছা আচ্ছা, এখন ওষুধ ফষুধ কি টাইম টু টাইম খেয়ে রাখো।
ওই যে ভাত খেয়ে, যে ভাত ছিল সেই ভাতটাই
আচ্ছা,
আর কোনো ওষুধ টষুধ লাগে তো ওইটা দিয়ে লাও।
গরম করে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি না হলে আবার একবার আসবো, ঠিক আছে? এখন কাঁদো না, কাঁদো না, ঠিক আছে? আমি আসছি, হ্যাঁ, ঠিক আছে, চল রে।
আসো।
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাড়িটা কীরকম, ঠিক আছে? এই বাড়ি ফেলছিলাম আমরা, আমাদের মানে আমরা যখন যাচ্ছিলাম তখন আমাদের ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছিলো, যে এতটা নিচু বাড়ি আর কি। আচ্ছা ঠিক আছে। আর বন্ধুরা এই বাড়িটা দেখছেন, ঠিক আছে? আমার যতটা সামর্থ্য ছিল আমি দিয়ে এসেছি। জাস্ট এখন আমি ছোট এখন, ঠিক আছে? আপনাদের সাপোর্টে বড়ও হতে পারি যদি আপনারা চান, ঠিক আছে? আর এইরকম মানুষদের পাশে থাকবো, ঠিক আছে? মানুষদের হেল্প করব, মানুষদের কথা শুনবো, এটাই আমার কাজ, এটা আমার ইরাদা, ঠিক আছে? আপনারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ধন্যবাদ সকলকে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন।